আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে দাঁড়িয়ে আছি একটা হাইওয়ের এখানে, এই হাইওয়েটা হচ্ছে দশ লেনের, আর পাশে ট্রেনের ট্র্যাক আছে। আর এখান থেকে ফুল ফুল মস্কোর বিজনেস সেন্টারটা অনেক সুন্দর দেখা যায়, আর সেজন্যই এই ভিডিওটা করা। আর এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তো এই জিনিসটা আপনাদের না দেখালেই নয়, সেজন্য ভিডিওটা শুট করা। আশা করি ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন। চলুন একটু ব্যাক ক্যামেরা যাই। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমার মানে পায়ের নিচে ট্রেনের রাস্তা আছে আর দশ লেনের হাইওয়ে আছে, আর পাশে একটা সায়েন্স সেন্টার। এই বিল্ডিংটার কি আমি আদৌ জানি না, গুগলে তেমন একটা তথ্য পাওয়া যায় না, কোনো ছবি তেমন একটা ছবি নাই, তেমন ইনফরমেশন নাই এই বিল্ডিং সম্পর্কে। খুবই সিক্রেট একটা বিল্ডিং। আর এখানে কিন্তু দশ লেনের হাইওয়ে। চলুন দেখুন, দেখেন এখানে হচ্ছে পাঁচ লেনের গাড়ি এদিকে যাচ্ছে, আবার এইদিকে পাঁচ লেনের গাড়ি এদিকে আসতেছে। আর এই পাশে কিন্তু আবার ট্রেনের লাইন, মেট্রো লাইন দেখুন। আর দেখা যাচ্ছে ওই যে মস্কো বিজনেস সেন্টার দেখুন। আর আজকে আকাশের যে রংটা, রংটা একদম পুরো লালচে অবস্থা, সে অন্যরকম লাগতেছে, একদম লাল হয়ে আছে। এখন হচ্ছে রাত দশটা বাজে, মানে সন্ধ্যা আর কি। এখন সামারে দশটার সময় সন্ধ্যা হয়। তো দেখেন গাড়ির কি প্রেশার, দশ লেনের যে রাস্তা, গাড়ি চলতে এসে চলতে এসে। এখানে স্পিড লিমিট দেওয়া আছে এই আশি কিলোমিটার, বাট এখানে কেউ মানতেছে না। এখানে একশো বিশ তিরিশের নিচে কেউ গাড়ি চলতেছে না, আরো স্পিড গাড়ি চলতেছে। আমি যদি জুম করি তাহলে বিজনেস সেন্টার দেখা যাবে আর কি। যে বড় বড় বিল্ডিং দেখতেছেন এটা হচ্ছে বিজনেস সেন্টার মস্কো। এখানে বিভিন্ন তেল গ্যাস কোম্পানি, বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি, বিভিন্ন ব্যাংকের বড় বড় হেডকোয়ার্টার। এটা হচ্ছে বিজনেস সেন্টার। আর যে বড় যে বিল্ডিংটা দেখতেছেন এটার নাম হচ্ছে ফেডারেশন টাওয়ার। এখানে গ্যাস আছে, এসবি ব্যাংক। দেখেন এখানে মেট্রো যাচ্ছে, এটা হচ্ছে মেট্রো লাইন, ট্রেন লাইন। দেখেন গাড়ি চলে মানে একের ব্যাগে এক ছুড়ে চলে যাচ্ছে। এই মস্কো নদীর উপর দিয়ে, মস্কো নদীর উপর দিয়ে অনেকগুলো ব্রিজ, আবার ওইদিকে একটা ব্রিজ আছে, জুম করি দেখা যাচ্ছে হয়তো, দেখতেছেন এটা লুজনিকি স্টেডিয়ামের ওইদিকে। দেখুন গাড়ির কি স্পিড, গাড়ি শুধু যাচ্ছে আর যাচ্ছে। আর রাশিয়ান হাইওয়েগুলো সত্যি অসাধারণ।
রাশিয়াতে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, কারণ এখানে অনেক আগেই প্ল্যান করা থাকে যে পঞ্চাশ বছর পরে কি হবে, ঠিক আছে। এখানে এই দুই লেনের রাস্তা করে না, এখানে পাঁচ পাঁচ দশ লেনের রাস্তা করছে। আগামী পঞ্চাশ বছর কত গাড়ির চাপ থাকতে পারে এরা প্ল্যান করে এরকম বানানো হয়েছে কিন্তু। আর রাশিয়াতে কোনো রেল লাইন সিঙ্গেল ট্র্যাক নেই, সবগুলো রেল লাইন ডাবল ট্র্যাক। দেখুন একদম আকাশ লাল হয়ে আছে। আর এখানে প্রতিদিন অনেক বিকাল অনেক মানুষ আসে এই বিজনেস মানে বিজনেস সেন্টার দেখার জন্য। এখান থেকে বড় বড় বিল্ডিং দেখা যায়, এখানে জায়গাটা একটু উঁচু। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে আপার সাইড, আর এইদিকে দেখতেছি এটা লোয়ার সাইড। আর এই পাশে অনেক পাহাড় টাহাড় আছে, তাই মোটামুটি একটু উঁচু জায়গা। আর দেখুন আশেপাশের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক মানুষ এখানে জাস্ট এই এটা দেখার জন্য এখানে আসছে। দেখুন, আর আকাশ একটু মেঘলা মেঘলা, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো গাইস আশা করি ভিডিওটা এনজয় করেছেন। তো মস্কোতে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।